আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বারান্দা থেকে শুরু করেছি। বারান্দায় আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আজকে সকালবেলা না বাতাস ছিল না, মানে রোদটা তার জন্য গায়ে লাগছিল, তার জন্য ভালো লাগছিল রোদ্রে দাঁড়িয়ে থাকতে। আর অন্য সময় কিন্তু বাতাসের জন্য কিন্তু দেখা গেছে রোদ লাগলেও কিন্তু বারান্দায় দাঁড়িয়ে থাকা যায় না, তার জন্য বললাম। আর দেখুন বারান্দার দরজাটার উপরে কিন্তু পাখির বাসা, মানে পাখির বাসা কিন্তু এই জায়গায় করেছে। আমি এর আগেও একবার ভিডিওতে দেখিয়েছিলাম। আর দেখুন পাখিটা কিন্তু মুখ বের করে রেখেছে। আমি কিন্তু রেজুলেশনটা একটু বাড়িয়ে তারপর কিন্তু কাছ থেকে পাখিটাকে দেখাচ্ছিলাম। পাখির বাসায় কিন্তু পাখির বাচ্চাও ছিল, মানে অনেক কিচিরমিচির শব্দ ছিল তো, আর বাহিরের শব্দের কারণে আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি। দেখুন পাখিটা কিন্তু মানে বসেছিল বাহিরের দিকে মুখ করে, তার জন্য বললাম অনেকটাই ভালো লাগছিল, তার জন্য সাথে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম আমি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, যারা পাখি দেখতে ভালোবাসেন তাদের অবশ্য ভালো লাগতে পারে। তার জন্য বললাম কম বেশি সবাই কিন্তু পাখি ভালোবাসে বা পাখি দেখতে ভালো লাগে, তার জন্য বললাম আমি কথাটা। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাইরের শব্দ থাকতে পারে, চিল্লাপাল্লা শব্দ থাকতে পারে, গাড়ির শব্দ থাকতে পারে, বেশিরভাগই কিন্তু চিল্লাপাল্লা বা বাইরে বাইরের শব্দটা থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি এখন ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, আমার ভয়েস দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে কথা বলতে পারছিলাম না, কথা বলতে গেলে কথা আটকে যাচ্ছে বা ভুল কথা বলে ফেলছি, তার জন্য বললাম প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে নাস্তা করার পরে অনেকক্ষণ বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম, মানে বারান্দায় দাঁড়িয়েছিলাম। আজকে বারান্দায় রোদ আসছিল, মানে রোদে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল। আর সকালে অফ ক্যামেরায় নাস্তা খাওয়া হয়েছে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু রুটি আলু ভাজি করা হয়েছিল, অফ ক্যামেরায় খেয়েছি। নাস্তা খাওয়ার সময় কোনো ক্যামেরা করিনি, আর রান্নাও কিন্তু অফ ক্যামেরায় করেছে। যেহেতু আমার আম্মা রান্না করে, আম্মা কিন্তু ক্যামেরা করতে পারে না। আর যখন আম্মা রান্না করে তখন কিন্তু আমিও কিন্তু রান্না করে গিয়ে কিন্তু ক্যামেরাটা করি না। দেখা গেছে আমার আম্মা কিন্তু ক্যামেরার সামনে রান্না করতে পারে না। আমি যেরকম হয়তো বা ক্যামেরার সামনে কাজ করতে পারি, আমার আম্মা কিন্তু পারে না, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা করি না। আর দেখুন অফ ক্যামেরায় রান্না করেছে, আজকে লতি দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করেছে। তরকারিটা কিন্তু গরম, এখনও কিন্তু ধোঁয়া উঠছে, তার জন্য বললাম মানে গরম তরকারিটা নামিয়ে ডাইনিং উপরে রেখেছে, তারপরে কিন্তু আমি ক্যামেরাটা করে নিচ্ছি। যেহেতু আমার ডাইনিং টেবিলটা গল্লি সিস্টেম, মানে ডাইনিং রুমটা, এখানে কিন্তু ফ্রিজ, তারপরে প্লেট বাসনের র্যাক, সাথে কিন্তু একটা টেবিল রাখা ছিল টি টেবিলে। টি টেবিলের উপরে কিন্তু আমি বিভিন্ন বক্স রেখেছি। মানে এখন কোনো কিছুই গোছাতে পারি না, মানে ঠিক মতো, তার জন্য বললাম একটু অগোছালো আছে। দেখা যাচ্ছে যদিও গোছাতে যাই, মানে নিজের খেয়াল থাকে না, দেখা যাচ্ছে মনের ভুলে ভারী কাজ করে ফেলি, তার জন্য কিন্তু পরে আবার বকা খেতে হয়। তার জন্য আমার টোটালি কাজটা করা নিষেধ। তার জন্য বললাম একটু অগোছালো আছে, প্লিজ আপনারা ইগনোর করবেন, কেউ কিছু মনে করবেন না, মানে কোনো কিছুই ঠিকমতো করতে পারি।